নিরাপত্তার জন্য আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তবে হ্যাঁ, আমি একটা প্রশ্ন করতে চাই, আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা নাম কি, কে বলতে পারে? তো আসতে কেন বলেন সবাই, নাম কি? এখন তো এই যুগে ওমরের মতো একজন শাসক দরকার। সমস্ত ফ্যাসিস্টকে ঠিক হচ্ছে একাই যথেষ্ট হয়ে যাবে যুবক ভাইরা। আজাদ সাহেব প্রায় বলতেন যে যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ, এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়া, ঠিক কিনা বলেন? তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার ঘটনা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি কিন্তু জিজ্ঞেস করবো টুপি দেওয়ার সময়। এক কাফের আসছে, অগ্নি উপাসক, ইসমুহু আবু লুলু আল মাজুসি, এসে বলছে ইয়া ওমর, একটা অবজেকশন আছে, অভিযোগ। কি অভিযোগ বলো? বলছে আমার যে মালিক আছে প্রত্যেক দিন আমার কাছে ছয় দিরহাম চার্জ করে। কুড়িগ্রামের ভাড়া কয় দিরহাম? আপনার সবাই কম না, কয় দিরহাম? তো আপনি একটু কথাবার্তা বলে কমায় দেন। বলছে আচ্ছা ভাই কমায় দিব, সমস্যা না, বাট তুমি কি চাকরি করো, তোমার জব কি, বিজনেস কি? বলছে আমি মূলত ছুরি বানাই, ছুরি। এটাকে ছুরি বললে ভুল হবে, একটু ব্যাখ্যা আছে। ডানেও ছুরি বামেও ছুরি, মাঝখানে হচ্ছে এমন একটা ধরার খাপ যা ধরে মানুষ কোপায়, এটাকে আরবিতে বলা হয় খঞ্জর, বলা হয় খঞ্জর। তো বলছে তাই নাকি, তুমি তো অনেক ধনী ভাই, কারণ এখানে তো খঞ্জরের খুব ভালো প্রাইস, খুব ভালো দাম, তোমার তো ছয় দিরহাম না দশ দিরহাম হওয়ার কথা।